আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের কফি শপ এবং আবাসিক হোটেল মনে হয় বাংলাদেশের দালালের বাপদাদার পৈতৃক সম্পত্তি। কারণ সৌদি আরবে যাদেরকে পাঠাচ্ছে বা যারা আসতেছে, 100-র মধ্যে প্রায় 75% লোকদেরকেই বলে পাঠাই ডিউটি হবে কফি শপে, আর না হই হবে আবাসিক হোটেলে। এভাবে লোকগুলোকে দেশ থেকে আমালাইদি ভিসা দিয়ে, যেটাকে ফ্রি ভিসা বলা হয়, এই ফ্রি ভিসা দিয়ে 3 মাসের একামা দিয়ে পাঠাচ্ছে দালালরা। এবং দিন শেষে দেখা যাচ্ছে এই সমস্ত লোকগুলো সৌদি আরবে এসে কেউ মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে, কেউ কেউ আছে আত্মীয় স্বজনের মাধ্যমে তাদের বাসায় উঠেছে, আবার কেউ কেউ আছে রাস্তাতে ঘুরতেছে। সৌদি আরবে সবচেয়ে বেশি যারা ফ্রি ভিসা যেটাকে বলা হয়, কথিত আমেলাইদি ভিসা, কথিত ফ্রি ভিসা যেটা, হ্যাঁ, এই ভিসায় এসে ভুক্তভোগী বা তাদের সবাইকে মোটামুটি বলে দেই যে কফি শপ অথবা আবাসিক হোটেলের কাজ। হ্যাঁ, এমন মনে হয় যে সৌদি আরবের আবাসিক হোটেল এবং কফি শপ এগুলো হচ্ছে দালালের বাপ দাদার পৈতৃক সম্পত্তি। হ্যাঁ, ছেলের দেশ থেকে লোক পাঠাইছে আর বাবা এই দেশে রিসিভ করে কাজ দেবে মানুষদেরকে। তো এভাবে মানুষগুলোকে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ যারা আসতেছে, আর বেশিরভাগ মানুষ হচ্ছে হয়তো তাদেরকে বলে কফি শপে ডিউটি দেবে, আর না হয়তো বলে আবাসিক হোটেলে ডিউটি দেবে। তো এভাবেই মানুষদের সাথে প্রতারণা করতেছে বর্তমানে দালাল।